Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে দুটো টপিকস। একটা হচ্ছে যে বর্তমান দিনে যে স্ক্যামটা নিয়ে কথা চলছে কোয়ান্টস মিউচুয়াল ফান্ড, তার কিছু আপডেট, এবং দ্বিতীয়টা হচ্ছে যে মার্কেট এই সময় আজকের ডেটে অল টাইম হাই টাচ করেছে এবং এই অল টাইম হাই টাচ করার জন্য অনেকেই হয়তো ভাবছেন যে মার্কেট ফল করবে। তো অ্যাকচুয়ালি মার্কেট কি করতে পারে সেই বিষয়ে আমার যেটা মতামত, আমার যেটা মনে হয়, আমি সেই বিষয়টা নিয়ে কথাবার্তা বলবো বা ডিসকাশন করব। তো প্রথম আসি হচ্ছে কোয়ান্টস মিউচুয়াল ফান্ডের যে বিষয়টা নিয়ে চলছে এখন ফ্রন্ট রানিংয়ের কেস। গতকাল আমি যে ভিডিওটা বানিয়েছি সেই ভিডিওটার ওপর যদি আপনি দেখে থাকেন, সেই ভিডিওটা যদি আপনি ডিটেলসে দেখে থাকেন, তাহলে আমি অলরেডি বলেছি যে এখানে প্যানিক ফিল করার কোনো বড় ব্যাপার নেই। তার রিজনটা হচ্ছে যে এই টাইপের ফ্রন্ট রানিং কেস মোটামুটি যবে থেকে মিউচুয়াল ফান্ড আছে ইন্ডিয়াতে সেই দিন থেকেই হচ্ছে। এটা শুধু ইন্ডিয়া নয়, পুরো বিশ্বব্যাপীই হয়। তো এক্ষেত্রে ইন্ডিয়াতে এর আগে অ্যাক্সিস মিউচুয়াল ফান্ডেও দেখা গিয়েছিল, এইচডিএফসি মিউচুয়াল ফান্ডেও ফ্রন্ট রানিংয়ের কেস দেখা গিয়েছিল। আজকে যে আপডেটটা আমি দিতে চলেছি সেটা হচ্ছে প্রাইম ইনভেস্টার নামে একটা বিশেষ ইনভেস্টিং অর্গানাইজেশন আছে, মানে যারা investment টাইপের ডিসিশনস দেয়, তারা অ্যাকচুয়ালি কোয়ান্টস মিউচুয়াল ফান্ডকে সেল ঘোষণা করেছেন এবং তারা বলছেন যে যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে রেখেছেন তারা সেল করে দিন, কারণ এখানে হচ্ছে একটা বড় রকমের ট্রাস্ট ইস্যু রয়েছে বা কমপ্লায়েন্স ইস্যু রয়েছে। তো এই কারণের জন্য অনেকেই সেল করতে শুরু করেছেন এবং সেই সেল অফ করার জন্য কোয়ান্টস মিউচুয়াল ফান্ডের যে ফান্ডগুলো আছে তাদের ন্যাব ধীরে ধীরে পড়তে দেখা যাচ্ছে এবং যার জন্য কিছু কিছু পকেটসে যেগুলোতে Quants mutual fund actually investment করেছিল সেগুলোতে হালকা হালকা সেলিং প্রেশার ফিল করতে পারছে। তো যদি ন্যাব চেক করা হয় তাদের স্মল ক্যাপ ফান্ড 0.66%-এর মতো ফল করেছে। পিএসইউ যে ব্যাংকসের যে ফান্ড আছে সেই ফান্ডটা মোটামুটি 1%-এর কাছাকাছি ফল করছে ন্যাব। তো এরকমভাবে বিভিন্ন রকম মানে যে তাদের এই নেগেটিভ নিউজের জন্য বা এই যে ইনসিডেন্টটা ঘটেছে তার জন্য মোটামুটি তাদের ফান্ডগুলো অলরেডি ন্যাবগুলো পড়া শুরু করেছে। এখন এই ন্যাব যে পড়তে শুরু করছে এটা বেসিক্যালি একটা শর্ট টার্ম ব্যাপার, কিছুদিন এই জিনিসটা সম্পূর্ণভাবে চলবে এবং তারপর থেকে আবার পুরো জিনিসটা একই জায়গায় চলে আসবে যখন এই পুরো বিষয়টার একটা ফয়সালা হয়ে যাবে। তো অতিরিক্ত প্যানিক ফিল করার মতো কিছু হয়নি আমার মনে হয়। যারা এক্সিট করছেন তারা মানে অনেক কিছু কারণেই এক্সিট করতে পারেন, কিন্তু মানে প্যানিক ফিল করেও অনেকে এক্সিট করছেন, বাট আমার মনে হয় না কেবলমাত্র ফ্রন্ট রানিংয়ের জন্য কোনো সমস্যা হতে পারে বলে, রাইট? কারণ এর আগে আমি অ্যাক্সিস মিউচুয়াল ফান্ডও দেখেছি, এর আগে আমি এই ফ্রন্ট রানিংয়ের কেস HDFC mutual ফান্ডেও দেখেছি, রাইট? সো এটা নিয়ে বিশাল কিছু যে চিন্তা করার বিষয় আছে সেটা নয়। চিন্তা করার বিষয় হচ্ছে সেবির কাছে, চিন্তা করার বিষয় হচ্ছে বিভিন্ন অর্গানাইজেশনের কাছে যে অ্যাকচুয়ালি তারা কিভাবে এই পাবলিক মানিকে আরও ভালোভাবে প্রোটেক্ট করতে পারে। বাট ফ্রন্ট রানিংয়ের জন্য যে বিশাল বড় কিছু ক্ষতি হয় সেটা নয়। যদি ধরা পড়ে তাহলে শর্ট টার্ম বেসিসে কিছু সেলিং প্রেশার দেখা যায়, যেটা এখন দেখা যাচ্ছে, রাইট? এটা আমার মনে হয়, সম্পূর্ণ এটা আমার ব্যক্তিগত চিন্তাভাবনা। আগামী দিনে এই বিষয়টা নিয়ে আরও যত ডেটা আসবে বা যে সমস্ত ইনফরমেশনগুলো আসবে সেই অনুযায়ী আমি আবার ডিসকাশন করব বা এই বিষয়টাকে বিভিন্ন টপিক্সের মাঝে মাঝে নিয়ে আসতে শুরু করব। Because stock market বা ফাইন্যান্সিয়াল স্ক্যাম সম্পর্কে আমার একটা বিশাল ইন্টারেস্ট আছে এবং আমি যে কোনো রকম ফাইন্যান্সিয়াল কেসের মানে স্ক্যামের ডিটেলস স্টাডি করি যে how this scam has happened. R second হচ্ছে যে মডাস অপারেন্ডিটা অ্যাকচুয়ালি কী বা কার্যপ্রণালীটা কী ছিল। তো যাই হোক, এটা হচ্ছে কোয়ান্টস মিউচুয়াল ফান্ডের আপডেট। নেক্সট যে কথাটা বলবো সেটা হচ্ছে যে আজকে মার্কেট অল টাইম হাই আবার টাচ করেছে। মার্কেটের এই অল টাইম হাই টাচ করার জন্য মেইন যে সেক্টরটা কাজ করেছে সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল সেক্টর এবং প্রাইভেট ব্যাংকিং বা ব্যাংকিং সেক্টর যেটাকে বলা যায়। তো এখানে কিন্তু বেশ ভালো রকমের আজকে একটা র্যালি হয়েছে, ব্যাংক নিফটিতেও ভালো র্যালি হয়েছে এবং সেই র্যালিটার জন্য যদি দেখা যায় যে market all time high touch করেছে। তো এই অল টাইম হাই টাচ করছে এবং মার্কেট কন্টিনিউয়াসলি ওপরের দিকে রয়েছে, এটাতে অনেকেই মনে করছেন যে মার্কেট হয়তো ক্র্যাশ করে যাবে বা মার্কেট ক্র্যাশ করবে, রাইট? এখন কতকগুলো বিষয় আমার এই জায়গায় বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে দেখুন, মার্কেটে দুরকম টাইপের পার্টিসিপেন্ট আছেন। একটা হচ্ছে যারা এই র্যালিটার মধ্যে অ্যাটেন্ড করেছেন, মার্কেট যেই আনএক্সেপশনাল যে র্যালিটা দিয়েছে লাস্ট এক বছর দু বছরে, যে কারণে সবাই এখন স্টক ট্রেডার, সবাই এখন দেখতে পাচ্ছেন যে বিশাল বড় পরিমাণ Swing trade থেকে পয়সা আসছে এবং একটা বুল রান চলছে, অসম্ভব ভালো বুল রান চলছে। তো এই বুল রানটা যারা যারা পার্টিসিপেট করেছেন এবং যাদের পোর্টফোলিও এখনও ইন্ট্যাক্ট রয়েছেন, তারা প্রত্যেকে অ্যাকচুয়ালি চাইছেন যে মার্কেটটা আরও উপরে যাক। আরেকটা দল বা আরেকটা পার্টিজ রয়েছে যে পার্টিটা অ্যাকচুয়ালি এই বুল রানে পার্টিসিপেট করতে পারেনি, তারা ক্যাশ নিয়ে বসে রয়েছে, রাইট? তারা চাইছে যে মার্কেটটা অ্যাকচুয়ালি ক্র্যাশ করুক, বাট এই দুজনের কারোরই চাওয়া পাওয়াতে মার্কেটের কিছু এসে যায় না। তার কারণ হচ্ছে মার্কেট চলবে মার্কেটের নিজস্ব গতিতে, রাইট? এখন শেয়ার বাজার ক্র্যাশ, এই কথাটা যখন আমরা বারবার বলি, ক্র্যাশ তখনই আসে যখন একটা গ্লোবাল সেন্টিমেন্ট খারাপ থাকে বা গ্লোবালি পুরো সিচুয়েশনসটা প্রচণ্ড খারাপ হয় এবং গ্লোবালি এমন একটা স্ক্যাম বা এমন একটা স্লো ডাউন বা এমন একটা রিসেশন আসবে যেটার ফলে পুরো যে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, পুরো বিশ্বব্যাপী যে ফাইন্যান্সিয়াল ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, তার কোনো বিশেষ একটা পার্ট কোল্যাপস করে যেতে হবে, রাইট? তবে একটা বড় মানে বিগ ফল বা বিগ ক্র্যাশ আসবে। বাট এই ক্র্যাশটা আসার আগে একটা সবসময় ইউফোরিক র্যালি হয়। সেই ইউফোরিয়া বা সেই র্যালিটা কন্টিনিউয়াসলি এখন চলছে, সেটা ইউএসএ মার্কেটেও চলছে, সেটা ইন্ডিয়ান মার্কেটেও চলছে, রাইট? এটা আমি বলছি কিন্তু ইন্ডেক্স পার্সপেক্টিভ থেকে। বিভিন্ন স্টকের বিভিন্ন রকম পজিশনিং হয়, কিছু কিছু স্টক আপনি পাবেন যেগুলো এই ক্র্যাশের সময়েও ডাউন ট্রেন্ডে আছে, আবার এমন কিছু স্টক আছে যারা অলরেডি পাবলিক ট্র্যাপ করে নিয়ে নিচেতে বসে রয়েছে, রাইট? তো সেই বিভিন্ন স্টক, বিভিন্ন নেচার, সেই প্রত্যেকটা স্টকের এবং সেই নেচার অনুযায়ী অ্যাকচুয়ালি পয়সা তৈরি হবে এবং কিছু কিছু স্টক পয়সা ডিস্ট্রয়ও করবে। বাট আমি যে কথাটা বলছি সেটা হচ্ছে সম্পূর্ণভাবে ইন্ডেক্স পার্সপেক্টিভ থেকে বা ব্রডার স্পেকট্রামে আমি যদি পুরো মার্কেটটাকে দেখি তাহলে মার্কেটটা অ্যাকচুয়ালি কোন জায়গায় রয়েছে। মার্কেট এখন অল টাইম হাই দাঁড়িয়ে রয়েছে। এই মুহূর্তে গ্লোবাল ফাইন্যান্সিয়াল যে ক্রাইসিসের কথা আমি বলবো সেরকম কিছু এই মুহূর্তে নেই। রিসেশন ফিয়ার একটা আছে, বাট তার জন্য যে ইম্প্যাক্টটা দরকার বা যে ট্রিগারটা দরকার সেই ট্রিগারটা এখনও আসছে না, আর সেই ট্রিগারটা এত ইমিডিয়েটলি আসবেও না। তার কারণ হচ্ছে স্মল ক্যাপ, আমি যদি ইন্ডিয়ান পার্সপেক্টিভ থেকে দেখি তাহলে স্মল ক্যাপ মিড ক্যাপে একটা বিশাল বড় র্যালি হয়েছে, বাট লার্জ ক্যাপ কিন্তু এখনও সেই র্যালিটা বা সেই জিনিসটা এখনও হজম করতে পারেনি, রাইট? তার কারণ হচ্ছে আপনি রিলায়েন্সের মতো স্টক দেখুন বা আরও প্রচুর স্টক দেখুন যেগুলো কিন্তু বড় বড় র্যালি এখনও সেইভাবে জেনারেট করেনি। তো এখন যেটা মেন বিষয় সেটা হচ্ছে এমতো পরিস্থিতিতে মার্কেট ক্র্যাশের যে সম্ভাবনা সেটা ইমিডিয়েট বেসিসে নেই, অর্থাৎ আগামী 2 মাসের মধ্যে, আগামী 3 মাসের মধ্যে, আগামী 4 মাসের মধ্যে যে মার্কেট ক্র্যাশ করে যাবে এরকম কোনো সম্ভাবনা নেই। হোয়ারঅ্যাজ আমরা যে জিনিসটা দেখতে পারি সেটা হচ্ছে সামনের ইভেন্টগুলো। প্রথম যে ইভেন্টটা আছে ইমিডিয়েট বেসিসে সেটা হচ্ছে আমাদের বাজেট। সেই বাজেটের পরে দেখা যাবে অ্যাকচুয়ালি মার্কেটের মধ্যে একটা বড় আমরা মোমেন্ট দেখতে পাবো। সেই মোমেন্টটা সম্পূর্ণ নির্ভর করছে হচ্ছে বাজেট এবং গভর্নমেন্ট পলিসি বা ফিসক্যাল পলিসির ওপর। এখন এই ফিসক্যাল পলিসি গভর্নমেন্ট কি করছে তার উপরে মার্কেটের নেক্সট মুভটা আসবে। বাট আমার ব্যক্তিগতভাবে স্টাডি করে যেটা আমার মনে হচ্ছে যে মার্কেট এই সময় এত ইমিডিয়েট বেসিসে ক্র্যাশ করবে না এবং মার্কেট এখনও বেশ ভালো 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 হাইস বানাতে থাকবে এবং আরও অনেকটা পরিমাণ র্যালি বাকি, যতটা হয়েছে তার রেসপেক্টে আরও কিছুটা র্যালি বাকি, আরও প্রচুর সংখ্যক মানুষকে ট্র্যাপ করার প্রয়োজন এবং তারপরে অ্যাকচুয়ালি মার্কেটের মধ্যে একটা বড় ফল আসার চান্স আছে। বাট সেটা হবে কিন্তু গ্লোবাল পার্সপেক্টিভ থেকে। সুতরাং যতদিন না ফেড রেট কাট করছে ততদিন অবধি কিন্তু এরকম বড় কোনো চান্সেস নেই। ফেডের রেট কাটের পর মার্কেটের মধ্যে একটা বড় ইউফোরিয়া তৈরি হবে, মার্কেট আরও বড় মোমেন্টাম দেবে এবং তারপরে গিয়ে মার্কেট ক্র্যাশ করবে। তার আগে মার্কেট ক্র্যাশের যে সম্ভাবনাটা বা যে জিনিসটা বলছেন সেটা হচ্ছে যারা উইক হার্ট, যারা এই র্যালিটা অ্যাটেন্ড করেছেন কিন্তু এবার বেরিয়ে যাওয়ার কথা ভাবছেন বা প্রফিটটা হজম করতে পারছেন না, তারা একমাত্র ভাবছেন, আর যারা পার্টিসিপেট করেননি তারা ভাবছেন। বাট আপনি যদি ডেটা পার্সপেক্টিভ থেকে দেখেন বা ব্রডার স্ট্রাকচার ওয়াইজ দেখেন, তাহলে মার্কেটের মধ্যে ইমিডিয়েট বেসিস কিন্তু ক্র্যাশের কোনো সম্ভাবনা নেই, রাইট? মার্কেট ক্র্যাশ করবে হচ্ছে আরও কিছুদিন পর, অ্যাটলিস্ট ফেডের একটা রেট কাট কমপ্লিট হবে, তারপরে আরও 4-5 মাস হবে, তারপরে গিয়ে মার্কেটের ক্র্যাশের সম্ভাবনা আসবে। তো এই মুহূর্তে মার্কেট অল টাইম হাই দাঁড়িয়ে রয়েছে। আপনার যদি ভয় পান, আপনি ভয় পাওয়ার মতো কোনো ব্যাপার নেই। আপনি স্টক স্পেসিফিক জায়গাগুলোতে কাজ করার চেষ্টা করুন। প্রচুর স্টক আছে ইন্ডিয়ান স্টক মার্কেটে যেটা এখন এই মুহূর্তে আন্ডার ভ্যালুড রয়েছে। আবার এমন প্রচুর স্টক রয়েছে ইন্ডিয়ান স্টক মার্কেটে যেখানে বাবল তৈরি হয়েছে। সেই বাবলগুলো তৈরি হয়েছে কিছু কিছু জায়গায় মিউচুয়াল ফান্ডসের জন্য, কিছু কিছু জায়গায় অপারেটার্সদের জন্য। সুতরাং আপনি কোন জায়গায় কাজ করছেন, কিভাবে কাজ করছেন সেই জিনিসটা ইম্পর্টেন্ট, কোন স্টকে আপনি কাজ করছেন সেটা ইম্পর্টেন্ট। ব্রডার পার্সপেক্টিভ থেকে মার্কেট বিশাল বড় রকম যে একটা ক্র্যাশ করবে সেরকম কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই, কারণ গ্লোবালি যে সমস্ত আনসার্টেনটিসগুলো ছিল সেই আনসার্টেনটিসগুলো যেমন রয়েছে সেগুলো প্রত্যেকটা মার্কেটের মধ্যে কনজিউম হয়ে গেছে, রাইট? আশা করি আজকের ডিসকাশনটা ভালো লাগলো। আপনার কেমন লাগলো, আপনার কি বক্তব্য এই বিষয়ে সেটা আপনি কমেন্ট সেকশনে জানাবেন। যেমন যেমন পরিস্থিতি তৈরি হবে সেরকম সেরকম আমি আপনাদের আপডেট দিতে থাকবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.